পৃথিবীতে মহাদেশ কয়টি? এই প্রশ্নের উত্তরে সবাই এক বাক্যে বলবেন সাতটি। কিন্তু যদি বলা হয় এই সাতটির বাইরেও আছে আরেকটি মহাদেশ, তাহলে বিস্ময়ে চোখ কপালে তুলতেই পারেন অনেকেই। কিন্তু অবাক করার মতো হলেও সত্যি যে প্রশান্ত মহাসাগরের মাঝে নিমজ্জিত অবস্থায় আছে পৃথিবীর অষ্টম মহাদেশ জিল্যান্ডিয়া। অতীতে পৃথিবীর সকল স্থলভাগ গন্ডোয়ানা নামে বিশাল এক মহাদেশের অন্তর্ভুক্ত ছিল। গন্ডোয়ানার আয়তনের পাঁচ ভাগ দখল করেছিল জিল্যান্ডিয়া। কিন্তু একটা সময় গন্ডোয়ানা মহাদেশে ভাঙন ধরে এবং বিভিন্ন অংশ পৃথক হয়ে বাকি মহাদেশগুলোর সৃষ্টি হয়। তখন জিল্যান্ডিয়াও পৃথক হয়ে যায়। তবে অন্যান্য মহাদেশীয় ভূখণ্ডের থেকে তুলনামূলক সরু হওয়ায় জিল্যান্ডিয়া সমুদ্রের উপর ভেসে থাকতে পারেনি, কিন্তু শুরু থেকেই এটি তলিয়ে যায়নি। প্রায় আঠারো কোটি বছর আগে গন্ডোয়ানা ভাঙনের শুরুর দিকে জিল্যান্ডিয়া সমুদ্রপৃষ্ঠ থেকে স্বাভাবিক উচ্চতায় ছিল। তবে সাড়ে পাঁচ কোটি বছর আগে অস্ট্রেলিয়ার থেকে পৃথক হওয়ার পর মহাদেশটি সমুদ্রে তলিয়ে যেতে থাকে। সর্বশেষ বরফ যুগের পর সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বেড়ে গেলে পুরোপুরি তলিয়ে যায় জিল্যান্ডিয়া। উনিশশো পঁচানব্বই সালে সাগরতলের এই মহাদেশের বিষয়ে প্রথম ধারণা দেন ব্রুস লুয়েন্ডিক। পরে নিউজিল্যান্ডের ভূতত্ত্ববিদ নিক মার্টিমারও সেই দাবির সাথে একমত প্রকাশ করেন। এরপর থেকেই দীর্ঘদিন ধরে ভূবিজ্ঞানীদের আগ্রহের কেন্দ্রে রয়েছে অষ্টম মহাদেশ জিল্যান্ডিয়া। এই মহাদেশের আয়তন প্রায় পঞ্চাশ লক্ষ বর্গ কিলোমিটার। তবে মহাদেশটির মাত্র সাড়ে তিন লক্ষ বর্গ কিলোমিটার সমুদ্রের উপরে রয়েছে, যা এই ভূখণ্ডের মাত্র ছয় শতাংশ। এই অঞ্চলের অন্য সকল ভূমিরূপ থেকে জিল্যান্ডিয়া পুরোপুরি আলাদা। সাগরতলে নিমজ্জিত থাকলেও এটি কোনো সামুদ্রিক ভূত্বক নয়। মহাদেশের স্বীকৃতি পেতে যে সমস্ত বৈশিষ্ট্য থাকা দরকার তার সবই আছে জিল্যান্ডিয়ার। কিন্তু এই মহাদেশের প্রায় চুরানব্বই শতাংশই সাগরের পানিতে তলিয়ে থাকায় এটি মহাদেশ হিসেবে স্বীকৃতি পায়নি। জিল্যান্ডিয়ার সমুদ্রের উপরে জেগে থাকা অংশটুকু আসলে এই মহাদেশের সর্বোচ্চ পর্বতচূড়া, আর সেগুলোকেই আমরা নিউজিল্যান্ড, নিউ ক্যালেডোনিয়া ও বেশ কিছু বিচ্ছিন্ন দ্বীপ হিসেবে চিনি। তবে দীর্ঘদিন ধরেই জিল্যান্ডিয়ার মহাদেশীয় স্বীকৃতির জন্য কাজ করছেন বিজ্ঞানীরা। পৃথিবীর মহাদেশের তালিকায় আরেকটি নাম যুক্ত করাটাই কেবল তাদের লক্ষ্য নয়, বরং সাগরে তলিয়ে যাওয়ার পরও এই ভূখণ্ডটি কিভাবে অখণ্ড আছে সেই রহস্য ভেদ করতে চান তারা। পাশাপাশি পৃথিবীর উপরিভাগের স্তর ভেঙে মহাদেশগুলো কিভাবে তৈরি হয়েছিল এই গবেষণা থেকে সেটিও জানা যাবে বলে আশাবাদী বিজ্ঞানীরা। আর তেমনটা হলে হয়তো অষ্টম মহাদেশ হিসেবে জিল্যান্ডিয়া স্বীকৃতি পেতেও পারে।